সকলকে অনুরোধ করব যে আগামী একশো দিন, আজকে জানুয়ারি মাসের বারো তারিখ, এই মাসে আর আঠেরো দিন, আর ওদিকে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, একশো থেকে একশো দশ দিন আমাদের এক ইঞ্চি জমি ছাড়া চলবে না এমন মানসিকতা নিয়ে ধারাবাহিকভাবে প্রচার করতে হবে, লড়াই করতে হবে। একটু ফাঁক ফোকর থাকলে বিজেপি মানুষকে ভুল বোঝাবে। আমি কেন আজকে বলছি, সোশ্যাল মিডিয়ার দায়িত্ব গুরুত্ব অপরিসীম। তার কারণ আজ থেকে পঞ্চাশ বছর আগে কি তিরিশ বছর আগে যেভাবে নির্বাচন হতো, এখন সেভাবে নির্বাচন হয় না। আগে সংবাদ মাধ্যমের একটা ভূমিকা ছিল, সংবাদপত্রের একটা ভূমিকা ছিল, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যমকে বলা হতো। আজকে সেই সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা আপনারা দেখছেন বিজেপির মিছিলে হাঁটছে, স্লোগান দিচ্ছে। এর থেকে লজ্জাজনক কিছু হতে পারে না। আমাদের শুধুমাত্র সংবাদপত্র বা সংবাদ মাধ্যমের উপর ভরসা আস্থা রাখলে চলবে না। সাংবাদিক বন্ধুদের আমি কোনো দোষ দিই না, তারা তাদের মতো নিশ্চিতভাবে তাদের যে হাউসের জন্য তারা প্রতিনিধি হিসেবে কাজ করছে, তারা খবর পাঠায়, কিন্তু তাদের হাতে কিছু থাকে না। যেটা বিজেপি দেখাতে চাইবে সেটাই সংবাদ মাধ্যম দেখাবে। বিশেষ করে দু হাজার চোদ্দ থেকে দু হাজার ছাব্বিশ এই বারো বছর আমাদের রাজ্য সরকারের যে ইতিবাচক কাজ, মমতা ব্যানার্জির সরকারের একাধিক যুগান্তকারী প্রকল্প, আপনি কোনোদিন কোনো প্রকল্পের প্রচার কোনো সংবাদ মাধ্যমে দেখতে পারবেন না। কিন্তু পান থেকে চুন খসলে মমতা ব্যানার্জি দায়ী, বরফ গলে জল হলে মমতা ব্যানার্জি দায়ী, পেঁয়াজের সাইজ ছোট হলে মমতা ব্যানার্জি দায়ী, আকাশে মেঘ করলে মমতা ব্যানার্জি দায়ী, রৌদ্রের তাপ বাড়লে মমতা ব্যানার্জি দায়ী, হঠাৎ করে বিদ্যুৎ চমকালে মমতা ব্যানার্জি দায়ী, হঠাৎ করে বৃষ্টি শুরু হলে মমতা ব্যানার্জি দায়ী, ঠান্ডা বাড়লে মমতা ব্যানার্জি দায়ী, গরম বাড়লে মমতা ব্যানার্জি দায়ী। এমন এক সময় আমরা এই কর্মসূচি নিয়ে এসেছি যেখানে সংবাদ মাধ্যম নয়, সমাজ মাধ্যমের ডিজিটাল যোদ্ধারাই বাংলার ধারক বাহক হিসেবে সঠিক প্রচারটা মানুষের কাছে করবে।
আমরা কাউকে ছোট করি না, কিন্তু আমার কথা, আমাদের প্রদেশ, আমাদের রাজ্যে, আমাদের মাটির, আমাদের সরকারের সাফল্যের কথা যদি সংবাদ মাধ্যম, সংবাদ পত্রিকা না দেখায়, তাহলে আমাদের দায়িত্ব, সেই দায়ভার আমাদের কাঁধে তুলে নিয়ে মানুষের কাছে সঠিকভাবে সেটা উপস্থাপিত করা। এবার তার জন্য যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সোশ্যাল মিডিয়ায়, ফেসবুক রয়েছে, টুইটার যেটাকে এখন এক্স বলা হয়, হোয়াটসঅ্যাপ রয়েছে, ইউটিউব রয়েছে। আমি আপনাদের বলছি, আপনারা যারা আছেন, আপনাদের অনেকেরই মনে হয় কি প্রচার করব, কি বলবো। আমি প্রথমেই আপনাদের বলি, ব্যক্তির থেকে বড় পার্টি, ব্যক্তির থেকে বড় দল, ছোট খাটো মাঝারি সেজো মেজো নেতা, তাদের নামে জয়ধ্বনি না দিয়ে দলটাকে ভালোবেসে দলের নামে জয়ধ্বনি দেবেন। এবং আমাদের সরকারের যে ইতিবাচক প্রকল্প এবং প্রয়াসগুলো, সেগুলো যাতে সঠিকভাবে মানুষের কাছে তুলে ধরা হয় তার দায়িত্ব নেবেন।